তাঁর সকল বেশের আড়ালে ঠিকই প্রকট। অনন্ত ভালোবাসায় গড়া তার শাশ্বত মাতৃমূর্তিটি কিন্তু সর্বাবস্থায় সকল চোখেই সমান ধরা পড়ত। কোনো পরিচ্ছন্ন চিন্তা, বাক্য বা কলমের আঁচড় দিয়ে কি সেই লোকাতীত মা রূপখানি ব্যক্ত করা সম্ভব? তার স্বস্বরূপ পরমা প্রকৃতি ভাবময়ী কালী রূপে ইয়ত্তা করবে কে? কালীর পরিচায়ক কি শুধু তার কালো বর্ণই? তিনি কালো ঠিকই, তবুও কালোই তার একমাত্র বর্ণ নয়, তিনি সকলেরই মা। তাই ভাবি তিনি নারীই হবেন। কিন্তু হায়, নারী বা পুরুষ এমন কোনো সুনিশ্চিত সীমায়িত আকারে আবদ্ধ যে তিনি নন। তিনি যে ঠিক কী তা যে বাক্যে প্রকাশ করা কখনোই সম্ভব নয়। তাই তো এমন প্রহেলিকা। এই কারণেই তো তিনি আশ্চর্য রূপিণী মহামায়া।